হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি ভিডিওটি যে যেখান থেকে দেখছেন সবাই ভালো আছেন। তো ভিউয়ার্স, আপনাদের মাঝে চলে আসলাম পোস্টার ডিজাইনের আরও একটি নতুন ভিডিও নিয়ে। আজকের এই ভিডিওতে দেখাবো কিভাবে আপনি আপনার হাতে থাকা স্মার্টফোনটি দিয়ে 26শে মার্চ মহান স্বাধীনতা দিবস উপলক্ষে এ ধরনের একটি পোস্টার ডিজাইন মেক করবেন। তো ভিউয়ার্স, এই পোস্টার ডিজাইনটি মেক করতে হলে আপনাদের প্রয়োজন হবে দুটি জিনিসের। প্রথমত আপনাদের প্রয়োজন হবে একটি অ্যাপ্লিকেশনের, যে অ্যাপ্লিকেশনটির নাম হচ্ছে পিক্সেল ল্যাব। অ্যাপ্লিকেশনটি ডাউনলোড লিঙ্ক আপনি ভিডিও ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবেন, সেখান থেকে ডাউনলোড করে ইনস্টল করে নেবেন, অথবা আপনারা প্লে স্টোরে পেয়ে যাবেন, সেখান থেকে ইনস্টল করে নিতে পারেন। দ্বিতীয়ত আপনাদের প্রয়োজন হবে একটি পিক্সেল ল্যাব প্রজেক্ট ফাইলের, যেটির অপর নাম হলো পিএলপি ফাইল। পিএলপি ফাইলটির ডাউনলোড লিঙ্ক আপনি ভিডিও ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবেন, সেখান থেকে ডাউনলোড করে নিতে পারবেন। তো ভিউয়ার্স, পিএলপি ফাইলটি ডাউনলোড করতে হলে আপনাদের প্রয়োজন হবে 4 ডিজিটাল একটি পাসওয়ার্ডের। আপনি যদি আমাদের এই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ মনোযোগ দিয়ে কন্টিনিউ করেন, তাহলে ভিডিওর স্ক্রিনে একটি একটির মধ্যে চারটি পাসওয়ার্ড পেয়ে যাবেন। দেন ফাইলটি খুব ইজিলি ডাউনলোড করে নিতে পারবেন। তো ভিউয়ার্স, পিএলপি ফাইলটি কীভাবে ডাউনলোড করবেন তার জন্য আমার ভিডিও ডেসক্রিপশন বক্সে একটি ভিডিও লিঙ্ক প্রোভাইড করা আছে, চাইলে সেই ভিডিওটি দেখে শিখে নিতে পারেন। সো পিএলপি ফাইলটি পিক্সেল অ্যাপ্লিকেশনের মধ্যে অ্যাড করে কীভাবে পোস্টার ডিজাইনটি তৈরি করবেন সম্পূর্ণ প্রসেসটা আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখিয়ে দিব। আশা করি ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ মনোযোগ দিয়ে কন্টিনিউ করবেন। তো ভিউয়ার্স, ভিডিওটি শুরু করার আগে সবার কাছে একটা রিকোয়েস্ট থাকবে, আপনি যদি আমাদের এই চ্যানেলটি নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশনে ক্লিক করে রাখবেন। দেন ভিডিওটি শুরু করা যাক। তো ভিউয়ার্স, আপনারা প্রথমে পিক্সেল ল্যাব অ্যাপ্লিকেশনটি ওপেন করবেন। তারপর আপনার সামনে একটি ইন্টারফেস আসবে। তারপর উপরে কোনো থ্রি ডট এখানে ক্লিক করবেন। তারপর নিচ থেকে 3 নম্বর অপশন ওপেন .plp এখানে ক্লিক করে দিবেন। তারপর উপর .plp পেয়ে যাবেন, .plp-তে ক্লিক করবেন। তারপর ভিডিও ডেসক্রিপশন বক্স থেকে যে 26 মার্চ স্বাধীনতা দিবস উপলক্ষে পোস্টার ডিজাইন 2, অর্থাৎ এর পূর্বে আমার ইউটিউব চ্যানেল স্বাধীনতা দিবস উপলক্ষে আরও একটি ডিজাইন আপলোড করা হয়েছে, আপনার চ্যানেলে সেই ডিজাইনটি সংগ্রহ করে নিতে পারেন। তার জন্য উপরে I button link পেয়ে যাবেন, সেখান থেকে ডাউনলোড করে নিতে পারেন, অথবা আমার ইউটিউব চ্যানেলে গিয়ে 26শে মার্চ মহান বিজয় দিবস উপলক্ষে প্লে লিস্ট পেয়ে যাবেন, সেখান থেকে প্লে লিস্ট থেকে সংগ্রহ করে নিতে পারেন। তারপর এখান থেকে পিএলপি ফাইলটি সিলেক্ট করে দিবেন। তারপর এখান থেকে ওপেন অ্যাডে ক্লিক করবেন। যেহেতু আমার এখানে আগে অ্যাড করা আছে তাই আমি এখানে ওপেন অনলিতে ক্লিক করছি। তারপর এখান থেকে ব্যাকে ক্লিক করবেন। তো ভিউয়ার দেখতে পাচ্ছেন যে আপনার সামনে পোস্টার ডিজাইনটা ওপেন হয়ে গেছে। এখন আপনি লেয়ার আইকন ক্লিক করে এখান থেকে প্রত্যেকটা লেয়ারে কাস্টমাইজ করে নিতে পারবেন। তো ভিউয়ার্স, এখন আমি আপনাদেরকে দেখিয়ে দেবো এখান থেকে সৌজন্য যে ছবিটা রয়েছে এই ছবিটা কীভাবে পরিবর্তন করবেন। ছবিটাকে পরিবর্তন করার জন্য প্রথমে লেয়ার আইকনে ক্লিক করবেন। তারপর এখান থেকে নিচে স্ক্রল ডাউন করলে ছবি লেয়ার পেয়ে যাবেন, ছবি লেয়ারটাকে আনলক করে নেবেন। তারপর আবার লেয়ার আইকনে ক্লিক করে দেবেন। এখন এই ছবিটার উপর ক্লিক করবেন। তারপর এখান থেকে লোগো এই আইকনে ক্লিক করবেন। তারপর এখান থেকে সিলেক্টে ক্লিক করে দেবেন। তো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন যে সিলেক্টে ক্লিক করার পর আমাদের গ্যালারিটা ওপেন হয়ে গেছে। এখন আমরা আমাদের গ্যালারি থেকে ব্যাকগ্রাউন্ড রিমুভ করে একটা ছবি নিয়ে নিব। তো ভিউয়ার্স, ছবির ব্যাকগ্রাউন্ড কীভাবে রিমুভ করবেন তার জন্য আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে একটি ভিডিও লিঙ্ক প্রোভাইড করা আছে, চাইলে সেই ভিডিওটি দেখে শিখে নিতে পারেন।
তারপর এখান থেকে ছবিটাকে সিলেক্ট করে দেবেন। তারপর আপনি চাইলে এখান থেকে ছবিটাকে সুন্দরভাবে ক্রপ করে নিতে পারবেন। তারপর এখান থেকে রাইট বাটনে ক্লিক করে দেবেন। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন যে আমাদের ছবিটা এখানে চলে আসছে। এখন আপনি এখান থেকে ছবিটাকে ছোট বড় করে সুন্দরভাবে বসিয়ে নেবেন। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন যে আমাদের ছবিটা বসানো হয়ে গেছে। এখন আপনি লেয়ার আইকনে ক্লিক করে এখান থেকে নিচে স্ক্রল ডাউন করে ছবির লেয়ারটাকে লক করে নেবেন। তারপর আবার লেয়ার আইকনে ক্লিক করে দিবেন। তো ভিউয়ার্স এখন আমি আপনাদেরকে দেখিয়ে দেবো এখান থেকে সৌজন্য রশিদ আমার যে নামটা রয়েছে নামটা কীভাবে পরিবর্তন করবেন। নামটাকে পরিবর্তন করার জন্য প্রথমে লেয়ার আইকনে ক্লিক করবেন, তারপর উপর থেকে 2 নম্বর যে লেয়ারটা আছে লেয়ারটাকে আনলক করবেন, তারপর আবার লেয়ার আইকনে ক্লিক করে দিবেন। এখন এই নাম লেয়ারটার উপর ডাবল ক্লিক করে দেবেন। তারপর এখান থেকে নামটাকে রিমুভ করে দিয়ে আপনি আপনার নামটা লিখে নেবেন। তারপর এখান থেকে ওকে ক্লিক করে দিবেন। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন যে ওকেতে ক্লিক করার পর আমাদের নামটা এখানে চলে আসছে। এখন আপনি এখান থেকে নামটাকে ছোট বড় করে সুন্দর বসিয়ে নেবেন। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন আমাদের পোস্টার ডিজাইনটি তৈরি করা হয়ে গেছে। আপনি যদি এখান থেকে অন্য কোনো লেখা পরিবর্তন করছেন তাহলে এখান থেকে লেয়ার আইকনে ক্লিক করে নামটা যেভাবে পরিবর্তন করছি ওভাবে পরিবর্তন করে নিতে পারবেন। তো ভিউয়ার্স এখানে পোস্টার ডিজাইনটি সেভ করার জন্য এখান থেকে আইকনে ক্লিক করে দিবেন। তারপর এখান থেকে সেভ এজ ইমেজ এখানে ক্লিক করবেন। তারপর ভিউয়ার্স দেখতে পাচ্ছেন সেভ এজ ইমেজে ক্লিক করার পর আমাদের সামনে এরকম একটা সাইজ আসছে। আপনি যদি সাইজ অনুযায়ী সেভ করেন তাহলে পোস্টার ডিজাইনটি আপনাদের গ্যালারিতে ফুল এইচডি কোয়ালিটি সেভ হবে, অর্থাৎ 1-1.5 মিনিট, 2 মিনিট, 3 মিনিট পর্যন্ত সময় লাগবে আপনার পোস্টার ডিজাইনটি আপনাদের গ্যালারিতে সেভ হবে। তার জন্য কিছুক্ষণ অপেক্ষা করবেন। যেহেতু আমাদের এত এইচডি কোয়ালিটিতে প্রয়োজন নাই, সেহেতু আমরা এখান থেকে এর আইকনে ক্লিক করে এখান থেকে আলট্রা সিলেক্ট করে নেব। তারপর সেভ টু গ্যালারিতে ক্লিক করে দিব। তারপরে এই পোস্টার ডিজাইনটি মোটামুটি এইচডি কোয়ালিটি সেভ হবে, যেহেতু আমরা এই পোস্টার ডিজাইনটি বিভিন্ন ধরনের সোশ্যাল মিডিয়াতে শেয়ার করব। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন যে পোস্টার ডিজাইনটি আমাদের গ্যালারিতে মোটামুটি এইচডি কোয়ালিটিতে সেভ হয়েছে, যে আমরা বিভিন্ন ধরনের সোশ্যাল মিডিয়াতে ছাড়ার জন্য উপযোগী। আর আপনি যদি ওই সাইজ অনুযায়ী সেভ করেন তাহলে আপনি ওই ডিজাইনটি প্রিন্ট করে নিতে পারবেন, তো কোনো প্রকার সমস্যা হবে না। তো ভিউয়ার্স পিএলপি ফাইল ডাউনলোড করতে যদি কোনো প্রকার সমস্যা হয় তাহলে আমার ভিডিও ডেসক্রিপশন বক্সে একটি হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক প্রোভাইড করা হয়েছে, হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন্ট হয়ে আমাকে নক করতে পারেন। আশা করি সমস্যার সমাধানটা পেয়ে যাবেন।